সেবায় ফিরেছে হবিগঞ্জ জেলা পুলিশ। হবিগঞ্জ থেকে মোসাম্মদ নিসপা আক্তারের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক নিউজ। হবিগঞ্জ জেলার সকল ইউনিটে কর্মরত পুলিশ সদস্যগণ কাজে যোগদান করে পুলিশ কার্যক্রম শুরু করে দিয়েছে। এ উপলক্ষে বুধবার 14ই আগস্ট হবিগঞ্জ জেলার অফিসার ফোর্সদের বিভিন্ন দিক নির্দেশনা দেন পুলিশ সুপার আক্তার হোসেন বিপিএম সেবা। এরপর বাংলাদেশ সেনাবাহিনীর 360 পদাতিক ব্রিগেড এর commander brigadier general Mohammad Ali Haider Siddiqui SBP AFWC MPhil মো ও আক্তার হোসেন বিপিএম সেবা। পুলিশ সুপার হবিগঞ্জ জেলার চুনারুঘাট ও শায়েস্তাগঞ্জ থানার কর্মরত অফিসার ও ফোর্সদের সাথে কথা বলেন এবং বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন 6 ব্রিগেড এর commanding officer major Mohammad Shahin Alam, PSC, officer in charge Chunarughat থানা, অফিসার ইনচার্জ শায়েস্তাগঞ্জ থানা ও সম্মানিত সাংবাদিকবৃন্দ।
আমাদের এখানে সারা বাংলাদেশে সেই কার্যক্রম স্বাভাবিকরণ করার জন্য সরকার থেকে যে উদ্যোগ নিয়েছে, সেটার অংশ হিসেবে আমাদের সেনাবাহিনীর সদস্যরা এখানে বর্তমানে অবস্থান করছে। আর সেনাবাহিনী এখানে বেসিক্যালি সদস্যরা আছে মূলত একটা নিরাপত্তা পরিস্থিতির সৃষ্টি, যেটা এখানে ভাঙচুর না হয়, এবং আস্থা সৃষ্টি পুলিশ সদস্যদের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমাদের পুলিশ সদস্যরা প্রত্যেকেই কিন্তু চলে এসেছে অলমোস্ট, এবং তারা ইউনিফর্ম পরা শুরু করেছে এবং তাদের যে সার্ভিস প্রদান তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে। আমরা আশা করি খুব দ্রুত আমরা একটা স্বাভাবিক পরিস্থিতির দিকে এগিয়ে যাব এবং পুলিশ স্বাভাবিক হওয়া মানেই কিন্তু দেশের একটা স্বাভাবিক যে পরিস্থিতি যে চলে এসেছে, এটার একটা আপনার বহন করবে। তো এটার জন্য আজকে আমার এখানে আসা, দেখতে আসা এবং তাদের সাথে কথা বললাম। তাদের মনোবল উচ্চ আছে এবং খুব ভালো বিষয় হচ্ছে যে হবিগঞ্জ ডিস্ট্রিক্টে কিন্তু পুলিশের সাথে যে জনগণের সম্পর্কটা অত্যন্ত ভালো, আর এর জন্য ক্রেডিট পাবেন আমাদের এসপি সাহেব। জনগণ থেকে তারা কিন্তু কখনো দূরে ছিল না হবিগঞ্জের পুলিশ বাহিনী। এবং এখানে একটা জিনিস প্রমাণিত হয় যে সব জায়গায় যেমন পুলিশের উপর আক্রমণ হয়েছে, হবিগঞ্জে এই জিনিসটা হয় নাই। তার অন্তত কারণ হচ্ছে হবিগঞ্জের সাথে জনগণের সাথে পুলিশের একটা সম্পর্ক ছিল। এই সম্পর্ক হচ্ছে পারস্পরিক শ্রদ্ধা। এই সম্পর্কের ফলে কিন্তু এখানে কিন্তু পুলিশ কখনো আক্রান্ত হয়নি। আমি আশা করি বর্তমান যে পরিস্থিতি আছে সেটা খুব দ্রুত পুলিশ কাটিয়ে উঠতে সক্ষম হবে এবং পুলিশ তাদের নতুনভাবে তাদের আপনার নব উদ্যমে তাদের কার্যক্রম পরিচালনার মাধ্যমে আবার জনগণের আস্থার একটা বাহিনীতে পরিণত সক্ষম হবে।